আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করছি যেখানে আমরা আমাদের কেমিস্ট্রির সবগুলো অধ্যায়ের একদম একাডেমিক স্ক্র্যাচ লেভেলের বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত যত ধরনের কনসেপ্ট আছে সেগুলো শিখে অ্যাকোমোডেট করার চেষ্টা করব কিছু ভিডিওর মাধ্যমে। তারই ধারাবাহিকতা আজকে আমরা শুরু করতেছি আমাদের কেমিস্ট্রির সেকেন্ড পেপারের বয়েলের সূত্রের কিছু অ্যাডভান্স গ্রাফ বা একটু ডিফারেন্ট ডেরিভেশনের গ্রাফস আমরা শেখার চেষ্টা করবো। দেখো আমরা পারি কিনা, ঠিক আছে? তো যারা অলরেডি ট্রাই করছো তারা একটু মিলায় না তাদের অ্যাপ্রোচের সাথে। দেখো আমরা বয়েলের সূত্রে কি জানছি, আমার চিরায়ত সূত্রে বারবার লিখছি এটা P is proportional to 1 by V। এখান থেকে লিখবো কি আমরা PV is equal to K বা কনস্ট্যান্ট। এখন আমি যদি এখান দেখো লগ চাইছি আমার log V versus log P, আমি উভয় পক্ষে যে লগ নেই, উভয় পক্ষে লগ নেই, তাহলে জিনিসটা কি হয় আমার লগ কে। এখন আমরা জানি ম্যাথ থেকে জানি লগ, ম্যাথ মধ্যে আমরা পড়েছি already, log of A B সমান সমান কি log of A plus log of B, এটা আমরা জানি অলরেডি, তাই না? সো এখান থেকে বলতে পারি আমরা যে লগ অফ পিভি থেকে লগ অফ পি আসবে প্লাস লগ অফ কি আসবে ভি আসবে ইকুয়াল টু লগ অফ কে। তাহলে দেখো এই ফর্মুলাটাকে আমরা log V versus log P ফর্মে নিয়ে যাব। আমি যদি এখানে আমার চলকগুলো লিখি, এদিকে আমার লগ ভি বসবে, এদিকে বসবে লগ পি, তাহলে জিনিসটা দাঁড়ায় কীরকম, আমি যে লিখি এখানে লগ অফ ভিটাকে আমি এই পাশে রাখবো, এভাবে রাখবো, equal to minus log P plus log of K, log V. আর এই রেখাটাও দেখো আমার কিন্তু খুব চিরায়ত সরলরেখার সমীকরণ, এটাকে যদি আমি ওয়াই ধরি equal to minus X plus C, minus X plus C, অর্থাৎ ঢালের ভ্যালুটা কি আমার এখানে, এখানে আমার ঢাল এমটা কি -1। তাইলে আমাকে বলো রেখাটা তাহলে কিরকম হবে, এইখানে আমার রেখাটা দাঁড়াবে এরকম যে ঢাল নেগেটিভ মানে গ্রাফটা নিচের দিকে নামবে, গ্রাফটা তো নামবে কি নিচের দিকে, গ্রাফটা নামবে আমার নিচের দিকে। এবার এখান থেকে লিখতে পারি আমরা ঢাল কত, ঢাল হচ্ছে m is equal to -1, তাই না? এবং এই সি কত, সি এর ভ্যালুটা কত, লগ অফ কে। সি মানে কি আমরা ওয়াই অক্ষের ছেদাংশ, that means আমরা বলতে পারি আমাদের এই অংশটা কি হবে, এই অংশটা কিন্তু হবে, এই অংশটা হবে আমাদের লগ অফ কে, এই অংশটা কিন্তু হবে আমাদের লগ অফ কে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছি। সো এইভাবে এরকম গ্রাফগুলো রিপ্রেজেন্ট করা যায়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। সো এর পরের গ্রাফটা দেখি আমরা।
যে পিভি স্কোয়ার ভার্সেস ভি, এই গ্রাফটা দেখো, এটা খুবই সহজ গ্রাফ এবং আগেরটার তুলনায় এটা আরও বেশি সহজ। দেখো আমরা জানছি কি PV is equal to constant, তাই না? তাহলে আমরা জাস্ট উভয় পাশে ভি গুণ করব, তাইলেই হয়ে যাবে পিভি গুণ V is equal to K into V, ঠিক আছে? তাহলে কি হবে আমার এখানে P V square equal to K V। এই রেখাটা কার মতো বলো তো? এটা যদি আমার ওয়াই হয় তাহলে এটা কি Y is equal to M X, আবার একটা মূল বিন্দুগামী সরলরেখা, তাহলে জিনিসটা কি হবে এখানে? এখানে একটা আমার এরকম হবে এবং এইখানে আমার তার ঢাল কত হবে? আমি অন্য একটা কালার ঢালটা দেখাই। এখানে ঢালটা হবে আমার m is equal to K, K, m is equal to K, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছি। সো এই হলো বয়েলের সূত্রে আমাদের এই অ্যাডভান্স গ্রাফগুলা। সো পরবর্তীতে আমরা আমাদের বয়েলের সূত্রের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলোতে ফোকাস করব। So stay tuned for till then. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।